বন্ধুরা, আপনাদের welcome করছি আমাদের আর একটা নতুন ভিডিওতে। তো আমি লাস্ট একটা ভিডিওতে আপনাদের সুন্দর একটি ট্রাফিক সোর্স দিয়েছিলাম, যেখানে আপনারা দারুণভাবে কাজ করতে পেরেছেন এবং ভালো একটা রেসপন্স আমাকে দিয়েছেন এবং আপনারা কমেন্ট করে জানিয়েছেন যাতে আমি আরও সুন্দর সুন্দর ট্রাফিক সোর্স দিই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আরও সুন্দর দারুণ একটি ট্রাফিক সোর্স, যেই ট্রাফিক সোর্সের মধ্যে আপনি যে কোনো নিশ নিয়ে কাজ করতে পারবেন। আপনার যেই নিশটা ভালো লাগে, সিপিএ জগতে, অ্যাফিলিয়েট জগতে আপনি সেই নিশ নিয়ে কাজ করতে পারবেন একদম কোনো রকম কোনো বাধা বিঘ্ন ছাড়া। সো আজকের ভিডিওতে আমি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো যে কোনো নিশ নিয়ে আপনি কোন ওয়েবসাইটগুলোতে দারুণভাবে কাজ করতে পারবেন এবং আমি কাজের সিস্টেমটাও দেখিয়ে দেবো। আপনারা যদি আমার ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন এবং বুঝতে চেষ্টা করেন, তাহলে আমার কথাগুলো শুনলে আপনি 100% ইনকাম করতে পারবেন এবং আপনি নিজের জন্য অসাধারণ একটি ট্রাফিক সোর্স পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক আমাদের জন্য আজকের যেই বিস্ময়কর ট্রাফিক সোর্স সেটা কি হতে পারে।
তো আজকে আমি আপনাদেরকে নতুন একটা ট্রাফিক সোর্স দেখাবো। আমি গত ভিডিওতে আপনাদেরকে সুন্দর একটা ট্রাফিক সোর্স দেখিয়েছিলাম, যেটা আপনাদের সবার ভালো লেগেছে এবং আপনারা ভালো একটা রেসপন্স করেছেন। তো আজকে আমি আপনাদের কাছে সেম একই রকম অল্টারনেটিভ আর একটা ট্রাফিক সোর্স নিয়ে এসেছি। আপনারা যারা এই ট্রাফিক সম্পর্কে না জানেন তারা ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি ক্লিয়ার কাট বুঝতে পারবেন। হ্যাঁ, আর আমি আজকের ভিডিওতেও একদম ফ্রেশভাবে কাজ করে দেখাবো, কিন্তু আপনি এই ট্রাফিক সোর্সের মধ্যে যে কোনো জিনিস নিয়ে কাজ করতে পারবেন, সেটা আপনার যা ভালো লাগে, আপনি অ্যাডাল্ট ডেটিং, আপনি যা ভালো লাগে, গে ডেটিং, এভরিথিং নিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন। এখানে কোনো রেস্ট্রিকশন নেই, আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম হবে না, আপনি ইচ্ছা মতো কাজ করতে পারবেন। ওকে, তাহলে এটা যদি আমরা একটু অ্যানালাইজেশন দেখি, তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে গ্লোবাল র্যাঙ্ক আছে 30,884 এবং এখানে কান্ট্রি র্যাঙ্ক আছে 19,247 এবং এখানে ক্যাটাগরি র্যাঙ্ক আছে 133। হ্যাঁ, এটার সাথে যদি আমরা দেখি যে টোটাল ভিজিটর 2 মিলিয়ন, সো আপনি যদি একটা পোস্ট করেন সেটা 2 মিলিয়ন মানুষের মধ্যে কিন্তু করা হচ্ছে। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে বাউন্স রেট আছে 42.23%, এখানে পার পেজ ভিজিটর আছে 3.80, এখানে পার পেজ ডিউরেশন আছে 3 মিনিট 12 সেকেন্ড। ওকে, তারপর যদি আমরা এখানে আরও যদি আমরা দেখি, এখানে র্যাঙ্ক দেখি সিমিলার রেটেড, যে এটার সাথে আরও যেই নেটওয়ার্কগুলো আছে, যেমন এই যে একটা নেটওয়ার্ক আছে, এই যে একটা নেটওয়ার্ক আছে, এগুলো হচ্ছে র্যাঙ্ক সাইট, এটার সাথে যেগুলো আছে এগুলো। এবার যদি আমরা নিচ থেকে যদি দেখি কান্ট্রির র্যাঙ্কটা যদি আমরা একটু দেখি, কান্ট্রির র্যাঙ্কটা আমরা দেখলে টপ কান্ট্রির মধ্যে আছে প্রথমে ইউনাইটেড স্টেট, তারপর আছে জার্মানি, তারপর আছে ফ্রান্স, তারপরে ইউনাইটেড কিংডম, তারপরে হচ্ছে কোরিয়া, তারপর হচ্ছে আমাদের আদার্স কান্ট্রি। তো আমাদের যে টার্গেটেড কান্ট্রিগুলো রয়েছে মার্কেটিং করার ক্ষেত্রে United State, Germany, France, United Kingdom, এগুলোই কিন্তু এখানে মূলত মূল কান্ট্রি, যে কারণে আপনি এখানে খুব সহজে ইউনাইটেড স্টেটের পার্সনদেরকে পেয়ে যাবেন। তবে আমি আপনাদেরকে বলবো, মার্কেটিং করা কিন্তু মূলত একটা ধৈর্যের ব্যাপার। আপনার যদি ধৈর্য না থাকে কোনো কাজ করার ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে কোনোভাবেই সফল হতে পারবেন না। সো আপনাকে যদি কাজ করতে হয়, আপনি যদি ভালোভাবে কিছু একটা করতে চান, তাহলে আপনাকে অবশ্যই সময় নিয়ে কাজ করতে হবে। ওকে, এটার নাম হচ্ছে ম্যাস্টোডন। সো ম্যাস্টোডনের মধ্যে আপনি সবচেয়ে বেশিরভাগ পাবেন হচ্ছে মেল পার্সনদের। আপনি এখানে অবশ্যই ফিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনি ফিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখানে মেলদেরকে সবচেয়ে বেশি পাবেন। তো যেহেতু এখানে মেল পার্সনরা বেশি আছে, আপনি দেখবেন এখানে মেল আছে 71% এবং ফিমেল আছে মাত্র 28%। সুতরাং আপনি এখানে যদি ফিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে খুব ইজিলি মেলদেরকে খুঁজে পাবেন, যে কারণে আপনাকে অবশ্যই ফিমেল অ্যাকাউন্ট খুলতে হবে। ওকে, তো অডিয়েন্স টার্গেট যদি আপনি দেখেন, এখান থেকে অডিয়েন্সগুলো কোথা থেকে আসে, ভিজিটর, দেখেন এখানে ইনস্টাগ্রাম থেকে ভিজিটর আসে, ট্রেড ট্রেন্ড থেকে, তারপরে এই জায়গাটা থেকে আসে গেট পকেট, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে আসে। তারপরে যে স্ট্রাভিয়া, এখান থেকেও কিন্তু এদের ট্রাফিকগুলো আসতে থাকে। সো আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা প্ল্যাটফর্ম দেখাবো কীভাবে করে কাজ করতে হয়, সেই বিষয়গুলো আমি এখানে ক্লিয়ার করে দেবো। তো এখন এটা আমরা দেখার পরে এবার আমরা চলে যাব এটার মূল ওয়েবসাইটে। তো বন্ধুরা, এটা হচ্ছে মূল ওয়েবসাইট। এই যে আমি এখান থেকে মূল ওয়েবসাইটে চলে আসলাম। তো ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দেবো, না দিলেও আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন ম্যাস্টাডন। দেখেন এই যে লেখা আছে MASTO, Mastodon, এই যে এরকম লিখবেন MASTODON dot, হ্যাঁ এখানে লিখবেন dot social, SOCIL, Mastodon dot social. Social লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনার কাছে ম্যাস্টোডনের এই যে ইন্টারফেসটা চলে আসবে। সো এটা হচ্ছে এটার মূল ইন্টারফেস। এই ইন্টারফেসে আসার পর এখান থেকে এখন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আর ম্যাস্টোডন ব্যবহার করার জন্য আমাদের কোনো VPN বা কোনো প্রক্সি প্রয়োজন হবে না, এটা আমরা ফ্রিতেই এখান থেকে ক্রিয়েট করতে পারবো এবং ফ্রিতে আমরা এটাকে এক্সপ্লোর করতে পারবো ফুলফিলভাবে, যে কারণে আমাদের এখানে মার্কেটিং করা খুব ইজি হবে। ওকে, তো এখানে আসার পরে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দেখেন এই যে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার কাছে এরকম কিছু রুলস, কিছু রেগুলেশন এগুলো আপনার কাছে চলে আসবে। তো এখানে কিছু রুলস রয়েছে। এখানে ওরা দেখা যাচ্ছিল যে এখানে সেক্সুয়াল অ্যান্ড হচ্ছে ভায়োলেটেড মিডিয়া এগুলো ওয়ার্নিং দেখাবে, কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম হবে না, আপনি ইজিলি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, তো এগুলো দেখার পর এগুলোকে আমাদের এখন মেনে নিতে হবে। তো এগুলোকে আমরা মেনে নেব। মেনে নেওয়ার জন্য এই যে এখানে আমরা অ্যাকসেপ্ট করবো। তো অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার পরে এই যে এখানে লেখা আছে ইউজার নেম, এখানে আপনি একটা ইউজার নেম দিবেন। আপনি আপনার নিজের এই ওয়েবসাইটের যে একটা ইউজার নেম দিয়েছেন সেটা আপনি এখানে অ্যাড করে দিবেন। তো এখানে আমি দিলাম হচ্ছে, যেহেতু আমি একটা ফিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, তো আমি একটা ফিমেল নাম এখানে দিয়ে দেবো। তো আমি নামটার ক্ষেত্রে দেবো। আর এখানে কিন্তু আমি ফ্রেশ ওয়েতে মার্কেটিং করে দেখাবো আপনাদের, কিন্তু আমি কোনো নেগেটিভ ওয়েতে কোনো মার্কেটিং করে দেখাবো না, কারণ ইউটিউবের মধ্যে কিন্তু নেগেটিভ ওয়েগুলো সাপোর্ট করে না বা অ্যালাউ করে না। তো আমি ফ্রেশ ওয়েতে দেখাবো, আপনারা নিজেরা সার্চ করে নিজেদের মতো করে নিশগুলো বাছাই করে নেবেন। ওকে, তো এখানে আমি প্রথমে লিখলাম একটা, ধরেন একটা আমি মেক মানি লিখলাম, মেক মানি, বা আমি লিখলাম হেলথ, যেটাই লিখি না কেন, বা আমি একটা মেয়ের নামে লিখলাম, হ্যাঁ বাস্টিমাল, এই যে এটা হচ্ছে আমি লিখলাম। এবার এখানে আমাদের মেইল অ্যাড্রেস লিখতে হবে। আপনি যে ইমেলের আন্ডারে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান সেই ইমেলটা এখানে দিবেন। তো আমি এখানে আমার অনেকগুলো ইমেল আছে, আমি এখান থেকে একটা ইমেল জাস্ট লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার একটা প্রাইমারি ইমেল এখানে আমার অলরেডি আছে। তো এটা দিয়ে আমি করবো না, কারণ এটার মধ্যে আমার অলরেডি একটি অ্যাকাউন্ট করা আছে ম্যাস্টোডন থেকে। তো এখানে আমি নতুন একটা ইমেল অ্যাড করে নেব। তো আমি এই মেইলটাকে অ্যাড করে নেব। তো বন্ধুরা, আমি মেইলটা ওপেন করে ফেলেছি। মেইলটা ওপেন করার পরে আমি জাস্ট আমার মেইলটাকে কপি করে নিলাম, এই যে কপি করলাম। এবার আমরা চলে যাব ম্যাস্টোডনে। এখানে আসার পরে আমরা এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটাকে পেস্ট করে দেবো। তো এই যে আমি এখানে পেস্ট করে দিলাম। এবার এখানে আমরা একটা পাসওয়ার্ড দেবো। আপনি আপনার নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তা না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা প্রোটেক্ট হবে না। ওকে, আমি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, এই পাসওয়ার্ড দিয়ে দিলাম, পাসওয়ার্ডটা ম্যাচ হয়ে গেছে। এবার আমরা এখানে দেবো I have read and agree to the privacy policy, এখানে টিকমার্ক করবো। এবার আমরা সাইন আপে ক্লিক করবো। তো আমি সাইন আপে ক্লিক করলাম। দেখেন আমাদের অ্যাকাউন্ট এখন সাইন আপ হয়ে যাবে।
তো যখন আমরা এখানে দিব তখন আমাদের মেইলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা দিয়ে আমাদেরকে এই অ্যাকাউন্টটাকে এখন ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার জন্য আমরা মেইলে চলে যাব। মেইলে চলে আসলাম। তাহলে আপনি দেখতে পাবেন এখানে ম্যাস্টোডন থেকে একটা মেইল চলে এসেছে। আমরা ম্যাস্টোডনটাকে ওপেন করবো। মেইলটা ওপেন করার পর ভেরিফাই ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করব। আপনার কাছে একটা রোবট ভেরিফাই চাইবে, আমরা সিকিউরিটি চেক দেবো। এখানে রোবট, আমি নিজেকে প্রুভ করবো যে আমি একজন হিউম্যান। এখানে আছে দেখেন, please click the unique object among the others. হ্যাঁ, আমাদেরকে ইউনিক কোনো একটা অবজেক্ট ক্লিক করতে হবে, অন্যগুলোর সাথে যেটা ভিন্ন রকম আছে সেরকম একটা অবজেক্ট আমাকে নিতে হবে। এই তো, এটাকে আমরা খুব ইজিলি ম্যাচ করতে পারবো। তো এখানে আমি ফ্রকগুলোকে আমার এখানে ম্যাচ করতে হবে। এখানে ফ্রক নেই একটাও, যে কারণে আমি এখানে স্কিপ করে দেবো। তো আশা করি মিলে যাবে। তো দেখেন আমার এটা মিলে গেছে। এবার আমরা কন্টিনিউতে ক্লিক করবো। তো আমি কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর আপনি দেখতে পাবেন আমাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। তো প্রথমেই আমি আপনাদেরকে অ্যাকাউন্টের পরিস্থিতি সম্পর্কে একটু জানাবো যে আসলে অ্যাকাউন্টের মধ্যে কী আছে, অ্যাকাউন্টের মধ্যে কোথায় কী আছে, সেগুলোকে আমি আপনাদের একটু বুঝিয়ে দেবো, যাতে আপনারা এখানে খুব ইজিলি কাজ করতে পারেন। ওকে, তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সার্চ বক্স আছে। তো সার্চ বক্সে আপনি কী সার্চ করবেন সেটা আমি বলবো না ভিডিওর মধ্যে, কারণ ভিডিওর মধ্যে বললে আমার ভিডিওতে রেস্ট্রিকশন চলে আসবে। কারণ বর্তমানে ইউটিউব অনেক বেশি হার্ড, যে কারণে ইউটিউবের মধ্যে এই সব জিনিসগুলো বা সিক্রেট কোনো জিনিস এটা বলা যায় না, এটাতে প্রবলেম হয়। হ্যাঁ, তো যাই হোক, এখন এখানে আপনারা হচ্ছে এই সার্চ বক্সের মধ্যে আপনার নিজের যে বিষয় নিয়ে সার্চ করার প্রয়োজন, আপনি যে বিষয় নিয়ে কাজ করতে চান সেই বিষয়টাকে তার সার্চ করবেন, তাহলে আপনার কাছে অনেক অপশন চলে আসবে। সেগুলোর মধ্যে থেকে আপনি কিন্তু একটা নিজের মতো করে যে কোনো কিছু আপনি মার্কেটিং করতে পারবেন। ওকে, তো এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে পার্সোনালাইজ your profile. এখান থেকে আমরা প্রোফাইলটাকে পার্সোনালাইজ করতে পারবো, এখান থেকে আমরা আমাদের ফিডটাকে পার্সোনালাইজ করতে পারবো, এখান থেকে আমরা আমাদের প্রথম পোস্ট মেক করতে পারবো, এবার এখান থেকে আমরা আমাদের প্রোফাইল পিকচার শেয়ার করতে পারবো। ওকে, তো এখান থেকে আপনি টেক মি দিয়ে ট্রেন্ড, আপনি এখান থেকে ট্রেন্ড করতে পারবেন। যেই জিনিসগুলো বর্তমানে সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে আপনি সেই জিনিসগুলোতে চলে যেতে পারবেন। এখান থেকে আপনি আপনার নিজের ফিডে বা হোম পেজে যেতে পারবেন। ওকে, তো প্রথমে আমরা আমাদের প্রোফাইলটাকে একটু ম্যানেজমেন্ট করে নেব যাতে আমাদের এই অ্যাকাউন্টে খুব ভালোভাবে কাজ করা যায়। ওকে, তো প্রথমে আমি প্রোফাইলে চলে যাচ্ছি, এই যেখানে, তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা প্রোফাইল পিকচার এবং হচ্ছে একটা কভার ফটো আমাদের এখানে রয়েছে। তো এই দুইটাকে এখন আমরা এখানে সেট করব। তো প্রথমে আমি এখানে একটা কভার ফটো দেবো, কভার ফটোটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার অনেক ফটো থাকবে, এগুলো থেকে আমি যে কোনো একটা ফটো এখানে বাছাই করে নেব। তো আপনি আপনার মতো করে একটা ফটো বাছাই করে নেবেন। আমি এইটাকে বাছাই করে নিলাম। দেখেন এখানে আমি সেই ফটোগুলোই দিতে যাচ্ছি যেগুলোতে আমার ভিডিওতে কোনো রেস্ট্রিকশন আসবে না। কিন্তু আপনি যখন আপনার নিজের অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তখন আপনি নিজের মতো করেই কিন্তু আসলে সব কিছু সেট আপ করে নেবেন। তো সেটা আমি বলবো না আপনি কি সেট আপ করে নেবেন, কারণ আমি সেটা আপনি বুঝেই গেছেন যে আমি কি বলতে চাচ্ছি। এবার এখান থেকে একটা প্রোফাইল পিকচার, তো প্রোফাইলে আমি ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর আমি এই সেম এই প্রোফাইলটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। ওকে, তো এই হচ্ছে আমার প্রোফাইল। এবার এখানে একটা ডিসপ্লে নেম দিতে হবে, এটা হচ্ছে আপনার নিজের নাম, আপনার ফুল নেমটা, আপনি যে নামে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান সেই নামটা এখানে আপনি অ্যাড করে দিবেন। ওকে, তো এখানে আমি একটা প্রোফাইল নেম অ্যাড করে দিই। এখানে আমি দিলাম হচ্ছে ডোনাল্ড বাস্টিমাল, এই তো এটা হচ্ছে আমার নেম। এই নেমটাকে আমি এখানে ফিট করে দিলাম। এটা আমার একটা পুরনো একটা ফিমেল একটা নেম এই আর কি। তো এখানে বায়ো, আপনি এখানে একটা বায়ো দিবেন। হ্যাঁ, এখানে আমি বায়ো দেবো looking for I am single. এই যে আমি এইটুকুই দিলাম, আপনি আপনার নিজের মতো করে একটা বায়ো দিয়ে দিবেন। এবার এখান থেকে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবো। তো আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম, তাহলে আমার প্রোফাইলটা এখানে কিন্তু সেভ হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের ফিড। তো ফিডটা কি আপনি বুঝতে পেরেছেন, এখানে আমাদের ফিডে যে পার্সোনালাইজ যে ফিডটা চলে আসছে এটার তো ফিড থেকে হচ্ছে আপনি আপনার নিজের সেই ইন্টারেস্টটাকে, তো এখান থেকে আমি কিছু কিছু অ্যাকাউন্ট এখান থেকে আমি ফলো করে নেব, অথবা আপনি সার্চ করে নিজের মতো করে অ্যাকাউন্ট আপনি ফলো করে নিতে পারেন। তো যেমন এই যে আমি এখান থেকে ফলো করে নিলাম, আপনি এভাবে করে কিছু অ্যাকাউন্ট ফলো করে নেবেন, যেই অ্যাকাউন্টের পোস্টগুলো আপনার কাছে চলে আসবে, যেগুলোকে আপনি দেখবেন। ওকে, তো এখান থেকে আমি কয়েকটা নিলাম। তো নেওয়ার পরে আমি এখান থেকে সিগন্যালটাকে রাখলাম। সিগন্যাল কোন অ্যাকাউন্ট সেটা আপনারা অলরেডি জানেন, তো সেটা আমি এখন আর বলবো না। তো যাই হোক, এরপরে আমি এখান থেকে এখন চলে যাব আমাদের হচ্ছে একদম হোম স্ক্রিনে। তো আমি হোমে চলে গেলাম, হোমে চলে আসলাম। হোমে আমাদের এখানে লোড হচ্ছে। আমি যে অ্যাকাউন্টগুলোকে ফলো করেছি সেই অ্যাকাউন্টগুলোর পোস্টগুলো এখন আমার কাছে আসবে। তো এই যে দেখেন, এখানে 8 ঘন্টা আগের পোস্ট, এটা কিন্তু আমার কাছে চলে আসছে। তো এখান থেকে আমরা চলে যাব এখন প্রিফারেন্স, এখানে একটা ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এটা হচ্ছে আমাদের মূলত অ্যাকাউন্টের সেই সেটিংসগুলো, যেখান থেকে আমরা পুরো সেটিংসটাকে আমরা চেঞ্জ করতে পারবো, আমাদের নিজেদের মতো করে আমরা সাজিয়ে নিতে পারবো। ওকে, তো এখান থেকে আপনি দেখা যাচ্ছে পাবলিক প্রোফাইল। প্রথমে আমরা পাবলিক প্রোফাইলে ক্লিক করব। তো পাবলিক প্রোফাইলে ক্লিক করলে আমরা আমাদের প্রোফাইলের যেই অপশনসগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাবো। এখানে আমার নাম, এখানে আমার লেবেল টেবেল যা কিছু আছে সেগুলো আমার সব এখানে রয়েছে। চাইলে আপনি এখান থেকে সেগুলোকে আবার কিন্তু চেঞ্জও করতে পারবেন। এরপর এখান থেকে আমি যাবো আবার প্রিফারেন্সে যাব। প্রিফারেন্সে গেলাম, এখান থেকে আমাদের থিমস, টাইম জোন এগুলোকে আপনি চেঞ্জ করে নিতে পারেন। Enable advance web interface, advance web interface এটাকে আপনি এনাবেল করে দিতে পারেন। এবার হচ্ছে শো মুড, এখানে আপনি হাইট, ওকে। তো এরপর আপনি এখানে লেখা আছে অটো প্লে, আপনি এখানে অটো প্লে গিফ এটাকে আপনি অন করে দিবেন। তো এখানে আমাদের প্লে গিফ হয়। এবার এখানে দিবেন হচ্ছে, এখানে আরও অনেক অপশন রয়েছে, এগুলো আমাদের দিতে হবে না। এবার নিচ থেকে আমরা যাব। এই যে দেখেন এখানে একটা জিনিস আপনি ফলো করবেন, আমি এখানে দাগ দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা দাগটাকে জাস্ট ফলো করবেন যে আমি এখানে কি হিসাবে দাগটা এখানে আমি দিচ্ছি। তো এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি দেখেন একটা জিনিস আমি দাগ দিয়ে দিয়েছি, এই দাগটার দিকে একটু ফলো করবেন। তো এই দাগটার মধ্যে কী কী আছে আপনারা একটু দেখেন। সেন্সিটিভ কন্টেন্ট, এখানে আছে মিডিয়া ডিসপ্লে, এখানে দেখেন একটা জিনিস লেখা আছে always show media, always hide media. আপনারা কোনটা করে দেবেন সেটা কিন্তু আপনি বুঝে গেছেন অলরেডি। অলওয়েজ শো মিডিয়া, আপনি যদি চান এই ধরনের কন্টেন্ট আপনারা এখানে শো করবে, বা আপনারা যারা এই ধরনের বিষয় নিয়ে মার্কেটিং করতে চান তারা এটাকে এখান থেকে শো করে দিতে পারেন। আর আমি কিন্তু এখানে হাইড রেখেছি, এখানে কিন্তু দুই তিনটে অপশন রয়েছে এবং একটা অপশন রয়েছে এখানে অলওয়েজ হাইড। তো আপনি যেটা চান আপনি সেটা করে দিবেন। তো আমি এখানে কিছু করছি না, এটাকে আমি একটু অফ রাখছি, কারণ এখানে যেহেতু এটা একটা সেন্সিটিভ বিষয়, এখানে আমি এটাকে অ্যাপ্লাই করে দেখাতে পারবো না। ওকে, তো সব কিছু আপনি এখানে দেওয়ার পর দেন হচ্ছে সেভ চেঞ্জ, এখানে ক্লিক করবেন। তো সেভ চেঞ্জে ক্লিক করলে আপনি যে কাজগুলো করেছেন সেগুলো সেভ হয়ে যাবে। এবার এখানে লেখা আছে ফিল্টার, আপনি দেখেন এখানে লেখা আছে আমাদের ইমেল নোটিফিকেশন, এখানে লেখা আছে আদার্স। আমরা আদার্সে একটু চলে যাব। আদার্সে চলে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি ল্যাঙ্গুয়েজ কোনটা কোনটা চাচ্ছেন। তো এখানে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আপনি এখানে সেট করে দেবেন, অনলি ফর ইংলিশ। ইংলিশটা যদি আপনি এখানে টিকমার্ক করে দেন তাহলে আপনার কাছে ইংলিশ কন্টেন্টগুলোই শুধুমাত্র চলে আসবে, তখন কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন। ওকে, এরপর এখানে লেখা আছে ফিল্টার, তো আমরা ফলোয়ার্স এখানে চলে যাব। এখানে চলে গিয়ে আমি দেখতে পাচ্ছি তো আমার ফলোয়ার যেগুলো সেগুলো আমি দেখতে পাচ্ছি। আপনি চাইলে এখান থেকে আনফলো করতে পারবেন। এবং এখান থেকে আমি এরপর চলে যাব ফিল্টারে, ফিল্টারে ক্লিক করলাম।
আমার এখানে কোনো ফিল্টার নাই, আপনি চাইলে এখানে ফিল্টার করে নিতে পারবেন। আপনি যদি কোনো বিষয়ের উপরে না দেখতে চান বা আপনি যদি কোনো কিছু এখানে ব্লক করতে চান সেগুলো আপনি এখানে ফিল্টার করতে পারবেন। তো করে নেবেন যদি আপনার প্রয়োজন হয় তাহলে। তো এই ছিল আমাদের এখানে ব্যাপারটা। তো এরপর এখান থেকে আমরা আবার ব্যাক করে চলে আসবো, আমরা আমাদের অ্যাকাউন্টের হোম স্ক্রিনে চলে আসলাম। এইখান থেকে এখন আমরা আমাদের চলে যাব এক্সপ্লোর। দেখেন এক্সপ্লোরে চলে যাব। এক্সপ্লোরে চলে গেলে আমরা যে রিসেন্ট যে পোস্টগুলো এখানে রয়েছে সেগুলো আমরা দেখতে পাবো, অথবা হোমে গেলেও আমরা কিন্তু সেই রিসেন্ট পোস্টগুলো আমরা দেখতে পাবো। যেমন এখানে 1 মিনিট আগের একটা পোস্ট দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে 1 মিনিট আগের পোস্ট, এটা হচ্ছে এখানে 8 ঘন্টা আগের পোস্ট। তো এখন আমরা এখানে মার্কেটিং করার জন্য এখানে মার্কেটিং মূলত তিনভাবে করা যায়। এক নম্বরে করা যায় এখানে পোস্ট করে, আপনি এখানে প্রচুর পরিমাণে পোস্ট করতে পারবেন। ফেসবুকে যেমন আমরা পোস্ট করি, ভিডিও, অডিও, ইমেজ দিয়ে আমরা এখানে পোস্ট করি, সেম একই রকমভাবে আপনি এখানে সেমভাবে পোস্ট করতে পারবেন। এবং আরেকটা হচ্ছে আপনি এখানে যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি এখানে রিপ্লাই করতে পারবেন। রিপ্লাই মানে হচ্ছে আপনি এখানে কমেন্টস করতে পারবেন। এবং আরেকটা হচ্ছে এখানে আপনি বুস্ট করতে পারবেন। এটা হচ্ছে বুস্ট মানে লাইক, আপনি যত লাইক দিবেন আপনি তত বেশি বুস্ট পাবেন। সো আপনি অন্যদের পোস্টগুলো যখন আপনি এখানে বুস্ট করবেন, মানে এরকম করে একটা লাইক দিয়ে দিবেন, তাদের পোস্টগুলো বুস্ট হবে, তখন আপনার নিজের পোস্টও কিন্তু বুস্ট হবে। ওকে, আর এটা হচ্ছে আমাদের রিপ্লাই, এখানে রিপ্লাই দিয়ে আমরা রিপ্লাই মার্কেটিং করতে পারবো। ওকে, তো অ্যাকচুয়ালি এখানে আমরা পোস্ট করে মার্কেটিং করতে পারবো এবং হচ্ছে রিপ্লাই করে মার্কেটিং করতে পারবো। এই দুটো হয়তো আমরা এখানে মার্কেটিং করার আমাদের সিস্টেম। আর অ্যাকাউন্টকে গ্রো করার জন্য আমাদের ফলো আনফলো করতে হবে। তো আমি প্রথমে আপনাদের দেখাই কীভাবে করে আপনি এখানে পোস্ট করবেন। তো পোস্ট করার জন্য সেম একই রকমভাবে আমাদের একটা ল্যান্ডিং পেজ প্রথমে বানাতে হবে। তো আমি এখানে সিপি নেটওয়ার্কে যাব না, আমি এখান থেকে ব্যবহার করবো হচ্ছে আমাদের মাইলেট নেটওয়ার্কটাকে আমি ব্যবহার করতে চাচ্ছি বা সিপি গ্রিপ নেটওয়ার্ককে ব্যবহার করতে চাচ্ছি। আমি এখানে জাস্ট সিপি গ্রিপ বা মাইলেট, আমি এখানে সিপি গ্রিপটাকে ব্যবহার করব। তো এই যে ধরেন সিপি গ্রিপ থেকে আমি একটি এখানে একটি অফার আমি নিয়ে নিয়েছি। অফারটা নেওয়ার পরে আমরা চলে যাব আমাদের গুগল সাইটে। তো আমি এখানে গুগল সাইট ব্যবহার করতেছি, আপনারা কিন্তু গুগল সাইট ব্যবহার না করাটা ভালো, আপনারা ব্যবহার করবেন ওয়েবসাইট। হ্যাঁ, ওয়েবসাইট যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি খুব ভালো একটা পারফরমেন্স পাবেন, আর যদি আপনি ওয়েবসাইট ব্যবহার না করেন তাহলে আপনি তত একটা ভালো পারফরমেন্স পাবেন না, সেটা আমরা সবাই জানি। ওকে, তো এখানে আমার অনেকগুলো নিয়েই আমার অলরেডি এখানে ল্যান্ডিং পেজ করা আছে। তো আপনারা নিজেদের মতো করে একটি ল্যান্ডিং পেজ করে নেবেন, যেটা আপনি যেই বিষয়টা নিয়ে আপনি কাজ করতে চান সেই বিষয়টার উপরে। আর একটা কথা বলবো, এটার মধ্যে আপনি যে বিষয়গুলো নিয়ে কাজ করতে পারবেন, আপনার যে বিষয় নিয়ে ভালো লাগে কাজ করতে সেই বিষয়টা আপনি ল্যান্ডিং পেজ বাছাই করে নেবেন। এখানে আপনি যে কোনো বিষয় নিয়ে কাজ করতে পারবেন, আপনার যে বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগে আপনি সেই বিষয়টাই করবেন। আমি বলে দেবো না আপনি কোন বিষয়ে কাজ করবেন। তো এখানে আমি ধরেন এখানে আমি কাজ করতে চাচ্ছি হচ্ছে এইটা নিয়ে বা জব নিয়ে, আমি জব নিয়ে একটা কাজ করবো এখানে। তো আমি জবে গেলাম জাস্ট এখান থেকে আপনাদের বোঝানোর জন্য। তো আমি জব ইনফরমেশনে গিয়ে আমার ল্যান্ডিং পেজের লিঙ্কটাকে আমি এখান থেকে কপি করে নেব। তো দেখেন এখানে আমার ল্যান্ডিং পেজটাকে আমি কপি করে নিলাম। ওকে, তো ওকে, এবার আমি এটাকে আমি একটা পোস্টে পরিণত করব। পোস্টে পরিণত করার জন্য এখানে চলে গেলাম, এখানে গিয়ে জাস্ট আমি লিঙ্কটাকে নিলাম। আপনি এখানে লিঙ্ক না দিয়েও মার্কেটিং করতে পারবেন, আপনি হোয়াটসঅ্যাপ দিয়েও মার্কেটিং করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে ট্রাফিকগুলোকে সরাসরি হোয়াটসঅ্যাপে ড্রাইভ করাতে পারবেন, হোয়াটসঅ্যাপে বা হচ্ছে টেলিগ্রামে বা অন্য কোনো প্ল্যাটফর্মে ড্রাইভ করিয়ে আপনি সেখানে লিঙ্কটাকে ইউজ করতে পারবেন। কারণ আমরা জানি প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া লিঙ্ক দেওয়া মানে হচ্ছে ভায়োলেন্স করা। সো আপনি ভায়োলেন্স সরাসরি ভায়োলেন্স না করে আপনি নাম্বার ব্যবহার করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম নাম্বার, সেটা আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। ওকে, তো এখানে আমি দেবো এখন হচ্ছে are you looking for job, are you looking for jobs, okay, here Job for you, join today, apply today, yeah, yes. তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা হচ্ছে পোস্ট লিখেছি, এটাকে আমি এখন অ্যাপ্লাই লিঙ্ক, এখানে আমি দেবো হচ্ছে apply now, WPL apply now. Okay, এ হচ্ছে আমার পোস্ট লেখা শেষ। আমি শর্টকাট পোস্টের মধ্যে কাজটা করতে চাচ্ছি। এখানে এসে এবার আমরা এখানে পোস্টটা করে দেবো। এখানে আমি লেখাটা লিখবো, এই যে আমি পেস্ট করে দিলাম। এখানে আমাদের লিঙ্কটা কিন্তু রয়েছে, তো আপনি চাইলে লিঙ্কটাকে এখান থেকে বাদ করে দিতে পারেন। আপনি এখানে লিঙ্কটা বাদ দিয়ে এখানে ইমেল অ্যাড্রেস, এখানে আপনি ইমেল দিতে পারেন, আপনি আপনার ট্রাফিকগুলোকে ইমেলের মধ্যে নিয়ে যেতে পারেন, অথবা আপনি এখানে ব্যবহার করতে পারেন ফোন নাম্বার, যেটা আপনার ভালো লাগে। হ্যাঁ, তো অ্যাপ্লাই নাও, তো এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটাও দিয়ে দিতে পারি, যেমন এই যে এটা fhicourse@gmail.com। এই যে দেখেন আমি আমার ইমেল নাম্বারটা দিয়ে দিলাম। তো ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলে আমাদের ট্রাফিক কী করবে, আমাদের মেইলের মধ্যে আমাকে নক করবে, তখন আমি তাকে সেখানে বিষয়টা বুঝিয়ে দিতে পারবো যে আমি কোন বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছি বা তাকে আমি কী বলতে চাচ্ছি। ওকে, তো এইভাবে করে আমি কাজ করতে পারবো। আপনি চাইলে লিঙ্ক দিয়েও কাজ করতে পারেন, এই যেখানে কিন্তু এরা লিঙ্ক দিয়ে কাজ করেছে, আপনি লিঙ্ক দিয়েও করতে পারেন। আবার আপনি চাইলে সরাসরিভাবে মেইল দিয়েও কাজ করতে পারেন, অথবা ফোন নাম্বার দিয়েও কাজ করতে পারেন। আপনার যেইভাবে ভালো লাগে আপনি সেভাবেই করতে পারবেন। এবার এখান থেকে আমরা কী করবো, কিছু ইমেজ দিয়ে দেবো। যেমন আমার কাছে এখানে ইমেজ রয়েছে, আমি এখানে একটা ইমেজ দিয়ে দেবো জাস্ট। ধরেন এই যে আমি এই ইমেজটা দিয়ে দিলাম, তো ওকে আমি এই ইমেজটাকে অ্যাড করে দিলাম, এই যে এই ইমেজটা অ্যাড করে দিলাম। তো এখানে ইমেজটা আপডেট হয়ে গেছে। আপডেট হয়ে যাওয়ার পরে জাস্ট আমরা হচ্ছে এখান থেকে পোস্টে ক্লিক করব। এই যে পোস্টে ক্লিক করলাম, তাহলে এই যে আমার একটা পোস্ট কিন্তু এখানে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে মূলত যে ইমেজ হাইড করা যায়, আপনি চাইলে এখানে ইমেজ হাইড করতে পারবেন। তো আমরা হাইড করছি না, আমাদের পোস্টটা এরকম আসলো এখানে, তো আমাদের পোস্টটা কিন্তু উপরে চলে আসছে, 13 সেকেন্ড আগে দিয়েছি। এইভাবে করে আমরা এখানে মিনিমাম 3 থেকে 5টা পোস্ট করবো। আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো ক্যাটাগরি নিয়ে আপনি এখানে পোস্ট করবেন। আর এখানে প্রচুর পরিমাণে ট্রাফিক রয়েছে, আপনার পোস্টে অবশ্যই রিচ হবে, তবে আপনাকে অবশ্যই কাজ করতে হবে রিচ হওয়ার জন্য। কী কাজ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে হচ্ছে আমাদের এই যে 5 মিনিট আগে একটা পোস্ট ছিল, এই লোকটা করেছে। এখন আমরা এখানে দেখাবো আমি আপনাদেরকে কীভাবে করে আপনারা রিপ্লাই দিয়ে মার্কেটিং করবেন। রিপ্লাই দিয়ে মার্কেটিং করার জন্য আপনার নিজের নিশ অনুযায়ী যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোতে যাবেন। যাওয়ার পরে যে লেখা আছে রিপ্লাই, এখানে জাস্ট ক্লিক করবেন রিপ্লাই। ক্লিক করার পরে যেখানে এখানে জাস্ট আপনার নিজের পোস্টটাকে দিবেন, পোস্টটাকে দিয়ে রিপ্লাইতে ক্লিক করবেন। তাহলে আপনি যেই পোস্টটা করছেন সেটার একটা রিপ্লাই এখানে অ্যাড হয়ে যাবে। সেম একই রকমভাবে এই যেখানে যাবেন, এখানে গিয়ে আপনি নিজের রিপ্লাইটাতে মার্ক দেন, এই যে লেখেন, লেখার পরে জাস্ট ওকে। তো দেখেন আপনার রিপ্লাইটা কিন্তু এখানে চলে আসলো। এই যে আমাদের রিপ্লাইটা কিন্তু এখানে চলে আসবে। তাহলে প্রত্যেকটা জায়গায় আপনি রিপ্লাই, দেখেন আমি যদি এক্সপ্লোরে যাই তাহলে আমি দেখতে পাবো এখানে অনেকগুলো রিপ্লাই আছে। তো এই দেখেন এই যে একটা পোস্ট, এটা 5টা রিপ্লাই। তো এটা যদি আমি যাই, এটা গেলে আমি এখানে এখন আমার রিপ্লাইটা অ্যাড করতে পারবো। এইভাবে করে আপনি আপনার নিজের রিপ্লাইগুলোকে এখানে প্রচুরভাবে অ্যাড করে দিবেন। আর একটা ব্যাপার হচ্ছে আপনি কি করবেন, তো অবশ্যই প্রত্যেকটা পোস্টে আপনি বুস্ট দিবেন। আপনি বুস্ট দিলে কি হবে, ওর র্যাঙ্কটা বাড়বে এবং সাথে সাথে আপনার র্যাঙ্কটাও কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে, যে কারণে আপনাকে কাজটা করতে হবে।
এইবার আমি আপনাদেরকে মার্কেটিং সিস্টেমটা দেখালাম, দুইটাভাবে এখানে মার্কেটিং করার সিস্টেমটা। আরেকটাভাবে মার্কেটিং করা যায়, সেটা হচ্ছে এখানে এই যে আইডি আছে, আপনি সার্চ করবেন আপনার নিজের পার্সোনাল যেই আইডিগুলোকে আপনি ফলো করতে চান সেই আইডিগুলো এখানে সার্চ করবেন। এই যে সার্চ বক্স আছে এখানে সার্চ করবেন। সার্চ করার পর জাস্ট যে আইডিটাকে আপনি অ্যাক্সেস করতে চান সেই আইডিটার জাস্ট এই নামে ক্লিক করবেন। তো নামে ক্লিক করলাম, নামে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ফলো, প্রথমে একটা ফলো করবেন, তো ফলো করলাম। এরপর আপনি দেখতে পাবেন ওর পোস্টগুলো এখানে সরাসরি সব কিছু আছে। ওর পোস্টগুলোতে আপনি জাস্ট রিপ্লাই করবেন। হ্যাঁ, কয়েকটা পোস্টে আপনি রিপ্লাই করবেন। এখানে যারা আছে যাদের পোস্টগুলো আছে প্রত্যেকটা পোস্টে আপনি রিপ্লাই করবেন। এবং এখান থেকে আপনি ট্রাই করবেন, দেখে হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে মেনশন করা, আপনি ওকে কী করবেন, মেনশন করবেন। হ্যাঁ, তো মেনশন কীভাবে করে করবেন, এই যে এখানে ক্লিক করবেন, মেনশনে ক্লিক করবেন। এবার একে এখান থেকে একটা পোস্ট করবেন। এই যে আমি একটা পোস্ট কিন্তু করে দিলাম। তাহলে আমার কি হলো, আমি যে পোস্টটা করেছি এই পোস্টটা কিন্তু ওই ব্যক্তিকে মেনশন করে করা হয়েছে। দেখেন এই যে দেখেন এখানে কিন্তু ওকে মেনশন করে কিন্তু পোস্টটা করা হয়েছে। আমার এই লিঙ্কটা দিয়ে, জব লিঙ্কটা দিয়ে এই যে ওকে কিন্তু আমি মেনশন করেছি। তো যখন আমি ওকে মেনশন করে পোস্টটা করেছি, এটার মানে ওর কাছে একটা নোটিফিকেশন চলে গেছে। তখন কিন্তু ও কিন্তু আমার নোটিফিকেশনটা কিন্তু দেখতে পাবে যে ওকে আমি মেনশন করেছি। তখন এসে দেখবে আমি এখানে একটা পোস্ট করে রেখেছি। তখন কিন্তু আমার পোস্টে ক্লিক করে পোস্টের যে কাজগুলো আছে সেগুলোকে ডান করে ফেলবে। এইভাবে করে আপনি সার্চ করে করে যে ব্যক্তিগুলো এখানে আছে প্রত্যেকজনকে আপনি, বেশিরভাগ জনকে আপনি এখান থেকে যে মেনশন করবেন। তো বন্ধুরা এইভাবে করে আপনারা যেই ব্যক্তিগুলোকে পাবেন সার্চ করে তাদেরকে আপনি মেনশন করবেন, মেনশন করে আপনি সেই একই রকমভাবে পোস্ট করবেন। তাহলে দেখবেন আপনার পোস্ট থেকে আপনি প্রচুর পরিমাণে রিচ একটা পাবেন এবং হচ্ছে দারুণভাবে আপনি কাজ করতে পারবেন। ওকে, তো এইভাবে করে আপনাকে নিয়মিতভাবে মিনিমাম আপনাকে 5টা পোস্ট করতে হবে পার ডে এবং মেনশন করতে হবে। আপনি যতগুলো করতে পারবেন ততগুলো মেনশন করতে হবে। আপনি যত বেশি মেনশন করবেন আপনি কিন্তু তত বেশি ট্রাফিককে এখানে পেয়ে যাবেন। আর যদি আপনারা কেউ হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি এই ট্রাফিকগুলোকে আপনার ওয়েবসাইটে নিতে চান তাহলে আপনি হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে তাকে এইভাবে করে মেনশন করবেন। এবং হচ্ছে আপনি আপনার নিজের প্রোফাইলটাকে গ্রো করার জন্য যেভাবে করে আপনি এখানে এই যে না ই করবেন, বুস্ট করবেন, সেভাবে করে আপনি একই রকমভাবে ব্যক্তিগুলোকে সার্চ করে, হ্যাঁ ব্যক্তিগুলোকে সার্চ করবেন। যেমন আমি দিলাম হচ্ছে, আমি হেলথ লিখে যদি সার্চ করি তাহলে আমার কাছে হেলথ বিষয়ক এই যে দেখেন এই যে পিপল পোস্ট প্রোফাইল, এই প্রোফাইলগুলো চলে আসবে। এইগুলোকে আমরা এখন এভাবে করে ফলো করব। ঠিক আছে, আমরা ফলো করব। আমরা যদি ফলো করি তাহলে ব্যক্তিগুলো আমাদেরকে আবার ফলো ব্যাক করবে। যখন আমাদেরকে ফলো ব্যাক করবে তখন কিন্তু আমাদের প্রোফাইলটা গ্রো হতে থাকবে। তো এইভাবে করে আপনি আপনার নিজের প্রোফাইলটাকে গ্রো করে নেবেন। তো আশা করি আপনারা খুব অল্প কয়েকদিন কাজ করলে আপনারা এই প্ল্যাটফর্মটা থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন এবং এটা প্রচুর পরিমাণে একদম দারুণ একটা সাইট যেখান থেকে আপনি যে কোনো জিনিস নিয়ে কাজ করতে পারবেন এবং যেই সাইটটা দারুণভাবে অ্যালাউ করে থাকে মার্কেটিং বিষয়টাকে, যে কারণে আপনার এখানে অ্যাকাউন্টে কোনো রকম কোনো ঝামেলা হবে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আমি শর্টকাটের মধ্যে আপনাদের ভিডিওটা দেখিয়ে দিলাম, ট্রাফিক সোর্সটা আপনাদেরকে ধরিয়ে দিলাম। তো আপনার যদি কোনো প্রবলেম হয় এই কাজগুলো করার জন্য তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে হেল্প করব আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সাথে দেখা হবে আমাদের নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।